বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকটি পুজোয় দুর্যোগের আশঙ্কা মৎস্যজীবীদের নিয়ে প্রশাসনের বৈঠক আর কদিন পরেই দুর্গাপুজো উৎসবের আনন্দ যখন তুঙ্গে ওঠার অপেক্ষায় তখনই বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের আবহাওয়া দপ্তর সূত্রে খবর দুর্গাপুজোর কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে বইতে পারে ঝড়ো হাওয়া এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের সুরক্ষার কথা মাথায় রেখে প্রশাসন তৎপর হয়েছে আজ গঙ্গাসাগরের ব্লক কার্যারে ব্লক প্রশাসন সাগর থানা এবং গঙ্গাসাগর কোস্টাল থানার পক্ষ থেকে মৎস্যজীবীদের নিয়ে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র রাজসরা ভিডিও কানাইয়া কুমার রাউ এসডবিও সুমন কান্তি ঘোষ সাগর থানা ও গঙ্গা সাগর পোস্টাল থানার আইসি ও ওসি সহ পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি এবং সহকারী সভাপতি স্বপন কুমার প্রধান এযারা একাধিক প্রশাসনিক আধিকারিকেরা উপস্থিত ছিলেন প্রশাসনের পক্ষ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে মূলত পূজর মরসুমে ভারী বৃষ্টি এবং দমকা হাওয়ার আশঙ্কার কারণে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনিক আধিকারিকেরা জানিয়েছেন মৎস্যজীবীদের জীবন ও জীবিকার সুরক্ষায় তাদের কাছে গুরুত্বপূর্ণ তাই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় সমুদ্রে না যাওয়ার জন্য তাদেরকে অনুরোধ করা হয়েছে এই বৈঠক থেকে মৎস্যজীবীদের সম্ভাব্য বিপদ সম্পর্কে সচেতন করা হয় এবং যে কোনো জরুরি পরিস্থিতিতে প্রশাসনের সহায়তা চাওয়ার জন্য আহ্বান জানানো হয় দুর্যোগ মোকাবিলায় প্রশাসন সম্পূর্ণ প্রস্তুত বলেও জানানো হয়েছে সাহেব নিজে আছেন এখানে আমাদের সাগর ব্লকে তিনি এখানে উপস্থিত আছি সবাইকে সম্মান জানাই আমার কয়েকটি কথা আপনাদের একটা হিসাব অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি প্রায় 1200attacker আছে আমাদের এই ফিশিং টলারেন্স ফিশিং টলারেন্স সংখ্যা প্রায় 1200 রেজিস্ট্রেশনের সংখ্যা কত অনলি 30 অনলি থার্টি হচ্ছে রেজিস্ট্রেশনের সংখ্যা তা সেই জায়গাতে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা অনেকে হয়তো সাগরে আমাদের ফিশিং টলারের সংখ্যা হিসাব অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে দুধসাগর মেরিন কোপারেটিভ অলকের দশ মন্দিরতলা মেরিন কোপারেটিভ মন্দিরতলা দশ নীপুর অগ্রদূত কোপারেটিভ নীপুর দশ বঙ্কিমনগর লোহাচারা কোপারেটিভ বঙ্কিমনগর দশ সুমতিনগর মা গঙ্গা কোপারেটিভ দশ সুমতিনগর মা বিশালী কোপারেটিভ দশ এবং ধবনা